ثم الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا رسولنا محمد. اللهم صل على 6 বছরের কালে নবী ওগো হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমরা এই পবিত্র জুম্মার দিন সর্ব দুনিয়ার কাজ ছেড়ে দিয়ে আমরা আল্লাহর ইবাদতের জন্য মসজিদে দুই রাকাত নামাজ পড়ার জন্য, জুম্মার নামাজ পড়ার জন্য আমরা মসজিদে আসতে পেরেছি। এই জন্য আমরা ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা তার বান্দা, আমরা বিশ্বাস করি, আমরা না দেখে আমরা সাক্ষী মানি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো শরীক নাই, তিনি এক, যেটা আমরা বিশ্বাস করি। আমরা না দেখে সেজদা দেই, আমরা ইবাদত করি। আমরা দুনিয়ায় এসেছি, আজকের এই জুম্মার নামাজ পড়ে আসরের নামাজ আমরা পড়তে পারবো এই কথা আমরা বলতে পারবো না। আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজ আবার পড়তে পারবো এই কথা আমরা বলতে পারবো না। মাগরিব থেকে ইশা পর্যন্ত আমাদের হায়াত থাকবে এই কথা আমরা বলতে পারবো না যে আমরা ইশা পর্যন্ত বাঁচবো। যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রুহটা বাহির করে নিয়ে যেতে পারে, যে কোনো টাইমে আমাদের নিঃশ্বাস বন্ধ করে নিতে পারে। এই জন্য ইবাদত, আল্লাহ দুটো জিনিস সবচেয়ে পছন্দ করে। এই দুটো জিনিস, একটা হলো ইবাদত আর একটা হলো ধৈর্য। ধৈর্য সহকারে হলো ইবাদত। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি কোরআন কারীমের ভিতর থেকে, 28 পারা 13 নম্বর সাফা, সূরাতুল জুমআ, 8 নম্বর আয়াত। মউত সম্পর্কে এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মউত সম্পর্কে, যে মউত হবেই, এই মউত কেউ ধরে রাখতে পারবে না। আপনি যেখানে থাকেন, আপনি যদি সিন্ধুকের ভিতরেও বলে থাকেন মউতের জন্য, তাও আপনার মউত হবে, এ আপনি ঠিকানা রাখতে পারবেন না। আজকে দেখুন 5 তারিখের আগে এই বাংলাদেশটা কেমন ছিল, বর্তমান কেমন আছে। যে চেয়ারগুলো খালি হয়েছে, প্রধানমন্ত্রী চলে গেছে, গণভবন গেছে চেয়ার খালি, সর্ব অনেক ইউনিয়ন পর্যায়েও চেয়ার খালি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন যে এই চেয়ারগুলো যে খালি হয়েছে, হযরত ইউনূস আলাইহিস সালাম একসময় কিন্তু পালিয়ে চলে যাচ্ছিল, দেশ ছেড়ে নিজের সাহাবীকে পর্যন্ত কিন্তু সঙ্গে নেই। ওয়াইন্না ইউনুসা মিনাল মুরসালিন। হযরত ইউনূস আলাইহিস সালাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মাছের পেটে গিয়েছিল, আমরা জানি, এই ওয়াজ আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার কাছে উনি সাহায্য না চাইতো, যদি আমার প্রশংসা না করত, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটে আমি নবীকে রেখে দিতাম। আজকে দেখুন সামনে নির্বাচন, যে আমরা যে বিএনপি, জামাত, অন্যান্য দল আছে, এই চেয়ারে কে বসবে এই কথা কি আমরা কেউ বলতে পারবো? আমাদের কিন্তু বলার ক্ষমতা নেই, কিন্তু বলার ক্ষমতা একজনের আছে, সে হলো মহান রব্বুল আলামিন। আমরা কিন্তু বলতে পারবো না। এই জন্য মউতের চিন্তা করতে হবে, মউত কখন আসবে। আমরা দেখুন, আমরা দুনিয়ার পিছনে ছুটি, টাকার পিছনে ছুটি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা টাকার পিছনে ছুটতেন না। 29 পারা 15 নম্বর সাফা সূরা মুজাম্মিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। রাত 3টের পর থেকে তোমার ঘুম হলো হারাম, তুমি ইবাদত করো, আমার আল্লাহর কাছে চাও, দুইটা হাত উঠাই আমার আল্লাহর কাছে চাও। যদি আমার আল্লাহর কাছে চাইতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নির্জনে আমি তোমাকে আমি অর্থ দেব, কি কি দেব, তোমার সর্ব বিষয় চাও, তুমি যে বিষয় চাও আমি সেই বিষয় দেব। যদি তুমি না চাও, রাত 3টের পরে থেকে যদি তুমি ফেসবুক চালাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কি দেবে? বর্তমান যুবকেরা রে, রাত 3টের পরে থেকে যখন চেতনা পায়, আজান হচ্ছে মসজিদে, সেটা মুড়ি দিয়ে ফেসবুক চালাচ্ছে, আব্বা মা কোনো সংবাদ না পায়। কিন্তু আল্লাহ কোরআন কারীমের ভিতরে 29 পারা সূরা মুজাম্মিলের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। রাত 3টের পরে থেকে আমার ইবাদত করো, আমার ইবাদত করো, তাহাজ্জুদ পড়ো, তাহাজ্জুদ পড়ে নির্জনে আমার আল্লাহর কাছে চাও, যা কিছু চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব। আমরা কয়জন চাচ্ছি? আমরা কয়জন চাচ্ছি? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে নাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই নিঃশ্বাস কখন যে হয়ে যাবে, সাহাবীরা কোনদিন পেটের ক্ষুধা পাথর পর্যন্ত বাঁচছিল। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের নবী, আমরা শেষ জামানার নবীর উম্মত। 3 দিন পর্যন্ত নবীর দরবারে খানা আসেনি। কয়দিন? 3 দিন পর্যন্ত নবীর দরবারে কোনো খানা আসেনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটে পাথর বেঁধে মসজিদের বারান্দায় যেরকম কুত্তা মড়ন দিয়ে শুয়ে থাকে, থাকে না? কুত্তার আপনি একদিন খাইতে দেবেন, একদিন যখন খাতে দেবেন দেখবেন প্রতিদিন আপনার দরজায় থাকবে। এই কুত্তা দেখবেন শুয়ে থাকে কান খাড়া করে মড়ন দিয়ে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে থাকতেন, অন্যান্য সাহাবীরা বলতেন যে মনে হয় এনার কোনো মুরগি বয়রা হয়েছে, ছটফট করতেন, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেন। আজকে আমরা কি কেউ না খেয়ে থাকি? না খাওয়া অবস্থা আমরা কি কেউ ভাই থাকি? মনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেউ কারোকে না খাওয়া রাখে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ দরবারেতে কিছু আসেনি, কিন্তু আহলে সুন্নি ভাইরা 80 জন আছে। কয়জন? আহলে সুন্নিরা 80 জন আছে। ভাইজান আমার মনোযোগকে শুনবেন, আমরা তো টাকার পিছনে ছুটি, সকালবেলায় বাইরে হয়ে আছি, অনেকে সন্তানের মুখ দেখতে পাই না। পৃথিবীর পথে যদি মৃত্যুবরণ হয় তাহলে সন্তান আর আমাকে দেখতে পায় না, আমি কথা বলতে পারি না। কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আহলে সুন্নি ভাইরা 80 জন আছে, এই 80 জন কি খাবে? দরবারে তো 3 দিন পর্যন্ত কোনো খানা আসেনি, 3 দিন পর্যন্ত কোনো খানা আসেনি। নবীজি বললেন, নবীজি চাইলেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এমন একজনকে পাঠাই দিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে এক পেয়ালা দুধ নিয়ে বললেন, এ আবু হুরায়রা সাহাবী, এই দুধটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবে এবং তার সাহাবী সব সাহাবীরাও খাবে। সুবহানাল্লাহ।
বলবেন না। এক পেয়ালা দুধ কয়জন খাবে? 82 জন খাবে, 80 জন আহলে সুন্নি ভাই। আর নবীজি আর আবু হুরায়রা, তাহলে কয়জন হলো? 82 জন। এই 82 জন খাবে। নবীজি বললেন, আবু হুরায়রা, এই দুধটা নিয়া তুমি এই আহলে সুন্নি 80 জনকে আগে খাওয়াই আসো। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম 80 জনকে এই দুধ খেতে পারবে? বলে হ্যাঁ, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া তুমি দুধ খাওয়ানো শুরু করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুধ খাওয়াতে এক পেয়ালা দুধ 80 জনকে খাওয়ালেন, নবীজির কাছে দিলেন, পেয়ালাটা নবীজির হাতে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম আপনি দুধ খান, 80 জনকে আমি খাওয়াইছি। নবীজি বললেন, আবু হুরায়রা রে, আমি নবীজি খাইলাম, তাহলে কয়জন হলো? 81 জন হলো। ও আবু হুরায়রা, এইবার তুমিও খাও। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালেন। এই 82 জন খাওয়ার পরেও হযরতে আবু হুরায়রা দেখে পেয়ালা থেকে দুধ মোটে কমি নেই, যে অবস্থায় ছিল ওই অবস্থায় পেয়ালায় দুধ আছে, কিন্তু 82 জন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রে, এই বিসমিল্লাহ সহিত যদি তুমি এইভাবে যদি সাহাবীদেরকে খাওয়াতে চাও, কিয়ামত পর্যন্ত এই দুধ কোনোদিন কমবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের খাওয়াই রাখে না। এজন্য ইবাদত বন্দিকে আমাদের ভাই করা উচিত। আজকের জুম্মার দিন দেখুন, এখনো পর্যন্ত মানুষের কোনো খবর নাই, আল্লাহর বান্দাদের কোনো খবর নাই যে এই মসজিদ আমরা 2 রাকাত জুম্মার নামাজ পড়বো। এমনও হতে পারে যে এই জুম্মার নামাজের পরে আসরের নামাজ আমি পড়তে পারি না। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন কি করছে? নিঃশ্বাস নিয়ে নিয়েছে, আজরাইল আমিন চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ও যুবকেরা, রাত 3টের পরের থেকে আমার ইবাদত করো, আমার বান্দারা ও আমার বান্দিরা, রাত 3টের পরের থেকে আমার ইবাদত করো, আমার কাছে চাও। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, আমার ইবাদত করো। আরেকটা আয়াত আমি পড়েছি, 28 পারা, মউত সম্পর্কে। মউত, আপনি দেখুন দুনিয়ায় যত কাজ আপনি করেন, আপনি যাই করেন, আপনার বিরুদ্ধে একজন একটা মামলা করবে, তার কিন্তু ব্যবস্থা আছে, আপিল আছে। কিন্তু এই মৃত্যু নিয়ে কোনো আপিল নয়। মৃত্যু আপনাকে মরতে হবে, আপনাকে মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যেখানে পোলাও না কেন কাজ হবে না বান্দা, তোমার রশি আমার হাতে।
এই জন্য আল্লাহর ইবাদত বন্দেগী নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, আজকে আমরা সব উল্টো করতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন দাড়ি রাখছে, আমরা দাঁড়িয়ে, আমাদের মুখে দাঁড়িয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব্বা পড়েছে, আমরা হাতা কাটা শার্ট গাইছি। উনি হালাল খাইছে, আমরা হারাম খাই। কথা বলেন, উনি হারাম খাইছে না হালাল খাইছে? হালাল খাইছে, আমরা হারাম খাই। উনি সুদ খাইনি, আমরা সুদ খাই। উনি যেমন নেতা ছিল, আমরা তার চেয়ে বেশি নেতা। একজন মসজিদের ইমাম 5000 টাকা বেতন, এক জায়গায় ইন্টারভিউ দিতে গেলে দেখছে কি দাড়ি আছে কিনা, দাড়ি কয়বার কাটছে, তার কিরকম, পিছনে কেমন, হ্যাঁ, সে লম্বা জামা তার পার নথি পর্যন্ত আছে কিনা। কিন্তু একজন মন্ত্রী 3 লক্ষ টাকা বেতন পায়, এমপি সাহেব এখন দাঁড়াইছে না, আমরা কয়বার খোঁজ নিচ্ছি, তার পিছনে তো লক্ষ লক্ষ মানুষ দৌড়াচ্ছি ভাই, দাঁড়াচ্ছে না। হ্যাঁ, তাহলে এইগুলো আমাদের তো একটু হিসাব করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তো মগজ দিয়েছে, এই মগজ তো ধোলাই করা উচিত যে ইনি হলে মনে হয় আমাদের খুব ভালো হবে, কিন্তু এটা ধোলাই তো করা দরকার। তার মুখে দাঁড়িয়ে ঢুকে নামাজি আল্লাহ আছে কিনা, সে উঠিক পার পাঁচ সালা তো করে ফেলাতে পারবে, কিন্তু গরিবের হক মেরে নাকি, এই হক মারা তো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারিমের ভিতরে সব কিছু দিয়েছেন, সব কিছু। মানুষের যেরকম জয়েন্টে জয়েন্টে হাড়ে হাড়ে যেরকম আমরা হাঁটতে পারি, চলতে পারি, কথা বলতে পারি, এই কোরআনের ভিতরে কোরআন কিন্তু জিন্দা। আর এই কোরআন শরীফ তেমন যাই এমন কোন জায়গা আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গাটা পবিত্র মনে করে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মনে করে, সেই জায়গায় রাখে, সেই সিনাটাই রাখে। আর এই সিনা পচবে না, গলবে না। কিন্তু এই জন্য ভাই সবসময় বলি যে একটা ছেলে আলেম বানাই, একটা ছেলে মাওলানা বানাই, যেন আমার জানাজাটা পড়তে পারে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং তার আদর্শ আল্লাহর কোরআন ও কারিমের আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন ও কারিমের আমাদের সন্তান যেন হাফেজ হতে পারে, আলেম হতে পারে, সেই দোয়া করি সকলে আমিন। আমরা যে হাদিস শুনলাম 28 পারা সূরা, 28 পারা সূরা জুমার 8 নম্বর আয়াতে মউত সম্পর্কে আমরা মউতের চিন্তা করি, মউতের ভয় করি, তা না হলে ভয় আসবে না। দুই চক্ষু বন্ধ করে ভয় আমরা করি যাতে আমরা কবরে যেতে পারি, যেন মৃত্যুর সময় কলেমা নসিব হয়। এটা আমাদের ভিতরে, দিলের ভিতরে, দেহের ভিতরে যেন ভয়টা আনতে পারে, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক, সকলে আমিন। যাদের সুন্নাত বাকি আছে আমরা সুন্নাত আদায় করে নেবো ইনশাআল্লাহ।